ঘুরতে কে না ভালোবাসে বলেন? আমার তো মাঝে মাঝে মনে হয় আমার যদি কোনো কাজ না থাকতো তাহলে আমি সারাদিনই ঘোরাঘুরি করতাম। আর বিশ্বাস করেন, ঘুরতে আমার এত এত ভালো লাগে সেটা বলার মতো না। তো আমরা কোথায় যাচ্ছি, সারাদিন কি কি করব, কি কি খাবো, সেই সব কিছু নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। এটা হচ্ছে প্রকৃতি বিলাস। আর এই প্রকৃতি বিলাসটা কোথায় অবস্থিত, এখানে কি কি পাওয়া যায়, সেই সব কিছু বলবো আমি আজকের আমার এই ভিডিওটিতে। এটা হচ্ছে গোল চত্বরের প্রকৃতি বিলাস। আর এই প্রকৃতি বিলাসটা হচ্ছে টাঙ্গাইলে। এটাকে প্রকৃতি বিলাস এই জন্য রাখা হয়েছে, চারপাশে সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য আছে। চারপাশে যত দূর আপনার চোখ যাবে দেখবেন শুধু সবুজের সমারোহ, আর দেখতে এত এত ভালো লাগবে, বিশ্বাস করেন এখানে না গেলে আপনি বুঝতেই পারবেন না। প্রকৃতির সৌন্দর্যে নিজেকে হারিয়ে যেতে দিতে কে না চায় বলুন? যত দূর চোখ যাবে শুধু প্রকৃতির দৃশ্য আর দৃশ্য। তাছাড়াও এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে, মানে বিভিন্ন রকমের রাইডস আছে। পরিবার নিয়ে আসার মতো একটা জায়গা। তাছাড়া বাচ্চারা এসেও এখানে কিন্তু অনেক আনন্দ করতে পারবে, কারণ বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা আছে। ওরা এখানে এসে এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে উঠে খেলতে পারবে। মোট কথা হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা। এখানে যদি আপনি টাকা খরচ করে আসেন, তারপরেও আমি বলবো আপনার কাছে মনে হবে না যে কেন আমি টাকা খরচ করে এখানে আসলাম, এখানে তো ওই রকম খাওয়া দাওয়ার তেমন কোনো ব্যবস্থা নেই। খাওয়া দাওয়ার তেমন কোনো ব্যবস্থা না থাকলেও এখানে যে সৌন্দর্যগুলো আছে সেটা আপনি অন্য কোথাও দেখতে পারবেন না। প্রকৃতি সৌন্দর্যের সাথে এর পাশেই কিন্তু আছে খুবই সুন্দর একটা নদী। নদীর সাথে প্রকৃতি বিলাস কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এইখানে এই যে দোলনায় বসে দোল খাওয়াটাও কিন্তু আরও বেশি মজার। তো এখানে দোল খেতে খেতে আমার যে কি ভালো লাগছিল বিশ্বাস করে। এখানে যেহেতু ফাস্টফুড জাতীয় খাবার ছিল আর আমরা অনেকটা দুপুরের দিকে গিয়েছিলাম, যার কারণে খাবারগুলো তেমন একটা রেডিও হয়নি। তাই এখান থেকে আমরা শুধু কিছু খাবারের অর্ডার দিয়েছিলাম, যেমন ফুচকা, বার্গার। তো তাছাড়া আমাদের আরও কিছু আইটেম এখানে ছিল, কিন্তু সেগুলো প্রসেস হতে অনেকটা সময় লেগে যাবে, আর আমাদের হাতে যেহেতু তেমন একটা সময় ছিল না, তাই শুধু আমরা বার্গার আর ফুচকার অর্ডারটা দিয়েছিলাম। ফুচকা আমার তেমন একটা পছন্দ না, তারপরেও তৃষা আমাকে বারবার রিকোয়েস্ট করলো যে আপু একটু খাও, একটা হলেও খাও। তো তার রিকোয়েস্টে মূলত একটা ফুচকা আমি খেয়েছি। তো দেখেন আমি কিন্তু ফুচকাটাও ঠিক মতো খেতে পারি না, অনেকেই ফুচকাটা একেবারে মুখে দিয়ে খেয়ে ফেলে। আমি ফুচকাটা মানে কয়বার কামড় দিয়ে খেয়েছি দেখেন। তো আমার এই খাওয়ার দৃশ্যটা দেখে তৃষা তো হাসতে হাসতে শেষ যে আপু এইভাবে কেউ ফুচকা খায়। তো যাই হোক, এখান থেকে আমি ফুচকাটা একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু এখান থেকে চলেই যাব। আর যাওয়ার আগে আমি আর একটু দোলনায় দোল খেতে যাচ্ছিলাম, কারণ আমি আগেই বলেছি দোলনায় বসে দোল খেতে আমার খুবই ভালো লাগে। যেহেতু চলেই যাব তাই আরেকবার দোল খেয়ে যাই। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।